আমাদের বডির যে ওজন সেটার কিন্তু ওয়েট বিয়ারিং একটা বোন হচ্ছে এই হাঁটু। সো এই হাঁটু সময়ের সাথে সাথে কি হয়, ক্ষয় হয়, কখনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে হতে পারে যে আপনার সময়ের একটা পর্যায়ের পর আপনার হাঁটু ব্যথা করতে শুরু করেছে, বা আপনি হয়তো ওভারওয়েট, অনেকদিন ওজন বেশি ওজন বহন করছে। সো এভাবেই যখন ব্যথা শুরু হয় আমরা ডাক্তারের কাছে যাই এবং কোনো কোনো ক্ষেত্রে ডাক্তার হয়তো আপনাকে বলেন যে আপনার নি রিপ্লেস করতে হবে, মানে এই নিয়ের এই জয়েন্টটা পুরোপুরি রিপ্লেস করে দিতে হবে ফেলে দিয়ে। সো এখন স্বাভাবিকভাবেই সার্জারিতে আমরা ভয় পাই, আমরা জানি যে সার্জারি কখন লাগবে। সো আমরা যদি দেখি যে কার কার বা কখন একজন মানুষের নি রিপ্লেসমেন্ট লাগতে পারে, মোটামুটি চারটা ক্রাইটেরিয়া আপনি চিন্তা করতে পারেন। একটা হচ্ছে প্রথম ব্যথা। সো আপনার ব্যথাটা প্রচণ্ড কিনা, যে অনেক ব্যথা, আমি ব্যথাটা সইতে পারছি না এবং এটা কনস্ট্যান্ট, মানে চলে যাচ্ছে না, কিছু করলেই খুব একটা ইমপ্রুভ হয়ে যাচ্ছে না, এই ব্যথা আমি অনেক দিন ধরে সাফার করছি, এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। সেকেন্ড আপনি যেটাতে যেতে পারেন যে আপনার ফাংশনাল অবস্থাটা কি, মানে যে আমি হাঁটলে ব্যথা করছে, বসা থেকে উঠে দাঁড়ালে ব্যথা করছে, বাথরুমে গিয়ে গেলে ব্যথা করছে, এবং এমন একটা অবস্থা যে আমি ঘুমাতে পারছি না, যে আপনি শুলেন, ঘুমের মাঝখানে একটু নড়লেই হাঁটু ব্যথা করছে, আপনি ঘুম থেকে জেগে যাচ্ছেন, সো আপনার ঘুমটা এফেক্ট হচ্ছে, মানে আপনার ফাংশনাল অবস্থা এতটা সিভিয়ার। তারপর কি হচ্ছে, আপনার অ্যানাটমিক্যাল অবস্থা এমন যে দেখেই বোঝা যাচ্ছে এটা অনেক ফুলে গেছে, স্টিফ, নাড়াতে পারছেন না, বা বোর্ড হয়ে গেছে, সার্টেন রং পজিশনে চলে গেছে, নিয়ের অবস্থা এতটা খারাপ। আর শেষ যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ট্রিটমেন্ট, যে আপনি সব ধরনের ট্রিটমেন্ট ট্রাই করেছেন, ওষুধ নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, ইঞ্জেকশন নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, ইভেন অন্যান্য ধরনের যেসব ট্রিটমেন্ট রয়েছে, থেরাপি নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, অস্টিওপ্যাথিক ম্যানিপুলেশন নিয়েছেন ইমপ্রুভ হচ্ছে না, সব কিছু করার পর এভরিথিং ফেইল্ড, তাহলে আপনার আসলে নি রিপ্লেসমেন্ট প্রয়োজন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে খুবই অল্প মানুষের আসলে নি রিপ্লেসমেন্ট প্রয়োজন হয়, বাকি যতজনের নিয়ের ব্যথা হচ্ছে সেগুলো অন্য কনজারভেটিভ ট্রিটমেন্টের মাধ্যমেই সমাধান সম্ভব। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে নিয়ের এই ব্যথার কারণটা খুঁজে বের করা, কারণ সবার কারণ এক না। সবার কারণ মানেই যে আমার নি ব্যথা হচ্ছে মানে আমার সার্জারি করা লাগবে তা না, এবং সবার ব্যথা মানেই এই না যে আমার এসিএল টিআর হয়েছে বা কোনো একটা লিগামেন্ট ছিঁড়ে গেছে, জিনিসটা তা না। সো এই জন্য সবসময় আমরা যেটা করি যে খুব ভালোভাবে হিস্টোরি নেওয়া প্রয়োজন, ইভ্যালুয়েট করা প্রয়োজন, নাড়িয়ে চাড়িয়ে দেখা প্রয়োজন যে আসলে ঘটনা কী, এবং সেই অনুসারে প্রয়োজন আপনার ইমেজিং টেকনিক লাগতে পারে। এবং তারপর যেটা হচ্ছে যে আপনার আসলে থেরাপির প্রয়োজন হতে পারে। সো ফিজিওথেরাপি এমন একটা জিনিস যেটা নিয়ের জন্য খুবই কার্যকরী, আপনাকে রিকভার করার জন্য কজটা খুঁজে বের করে। ইভেন ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যদি দেখেন যে আপনার অবস্থা এত খারাপ যে you need knee replacement, even knee রিপ্লেসমেন্টের আগে এবং পরে আপনার আসলে ফিজিওথেরাপি প্রয়োজন। কারণটা কি, যখন আপনি নি রিপ্লেস করবেন এই জয়েন্টটা কিন্তু অনেক দিন রিকভারি হতে সময় লাগবে, অনেক ব্যথার মধ্য দিয়ে আপনি যাবেন, স্বাভাবিকভাবে আপনার হাঁটা চলা কিছুটা লিমিটেড হবে, এবং যখনই কোনো জিনিস ব্যবহার করা না হয় প্রপারলি, এই মাসলগুলো কিন্তু শুকিয়ে যেতে শুরু করে, এর ফাংশনগুলো কিন্তু দুর্বল হয়ে যেতে শুরু করে। সো যে কারণে সার্জারির আগে আপনাকে কিছু এক্সারসাইজের মাধ্যমে এই মাংস মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে, এই মাংসপেশিগুলোকে শক্তিশালী করতে হবে। ফলে সার্জারির পরে যখন আবার আপনি ফিজিওথেরাপি করবেন তখন এগুলো দ্রুত রিকভার করবে, আপনার রিহ্যাবিলিটেশনটা সহজ হবে এবং আপনি দ্রুত কর্মক্ষম বা হাঁটা চলার অবস্থায় চলে যাবেন।